আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আবার সকলকে অভিনন্দন জানাচ্ছি আমার চ্যানেলে নতুন একটা রেসিপি দেখার জন্য। এক কাপ আটা আর অল্প কিছু উপকরণ দিয়ে তৈরি করে নিয়েছি খুবই সুস্বাদু একটা নাস্তা রেসিপি। খেতে যেমন মজার তেমনি কিন্তু তৈরি করাও সহজ। তাহলে চলো দেখে নিই কীভাবে তৈরি করছি। শুরুতে বলে নিয়ে নিলাম একটা ডিম। ডিম ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদের ডিম যদি ফ্রিজে থাকে অবশ্যই নাস্তা তৈরির 10 মিনিট আগে বের করে রাখবা। মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি চিনি 1 টেবিল চামচ, 1 চিমটি লবণ। আবারও খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি যতক্ষণ চিনিটা না গলে ততক্ষণ। দেখো বন্ধুরা, খুবই ভালো করে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন নিয়ে নিচ্ছি দুধ 300 গ্রাম পরিমাণ। দুধ আগে থেকে জাল করে ভালো করে ঠান্ডা করে নিয়েছি। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি আটা। আজকের নাস্তাটা আমি আটা দিয়ে তৈরি করছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। এখানে আমি 300 গ্রাম আটা নিয়েছি। এখন খুবই ভালো করে মিশিয়ে নিচ্ছি। এমনভাবে মিশিয়ে নিব যেন এর ভিতরে কোনো দলা না থাকে। দেখো বন্ধুরা, নাস্তার জন্য আমার ব্যাটার কিন্তু ফাইনালি তৈরি হয়ে গেছে। তোমাদেরকে এর ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখো, খুব বেশি পাতলা না, আবার ঘনও না, ঠিক এরকম হবে। এখন প্যানে নিয়ে নিচ্ছি ঘি 1 টেবিল চামচ। ঘি গরম হয়ে গেছে, নিয়ে নিচ্ছি সুজি 2 টেবিল চামচ। লো আঁচে নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর হ্যাঁ বন্ধুরা, আমি এখানে ঘি নিয়েছি, তোমরা চাইলে কিন্তু ঘিয়ের পরিবর্তে সাদা তেলও নিতে পারো। সুজি এরকম একটু ভেজে নিলে কিন্তু এর কাঁচা গন্ধটা থাকবে না। দেখো বন্ধুরা, 2 মিনিট মতো ভেজে নেওয়ার ফলে সুজির কালার চেঞ্জ হয়ে এসেছে। এখন এর ভিতরে নিয়ে নিচ্ছি 1 কাপ নারকেল কোড়ানো, 1 চিমটি লবণ, 1 টেবিল চামচ চিনি। এখন আবার একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে এর ভিতরে নিয়ে নিচ্ছি দুধ। এখানে প্রায় 300 গ্রাম পরিমাণ জাল করা দুধ দিয়ে দিলাম। এখন চুলা রাসটা মিডিয়ামে রেখে নেড়ে চেড়ে হালুয়া তৈরি করে নিচ্ছি।
বন্ধুরা, আজকের নাস্তাটা তৈরি করা যেমন সহজ তেমনি কিন্তু খেতেও অসাধারণ। চাইলে কিন্তু তোমরা মেহমানদের জন্য এই নাস্তাটা তৈরি করে নিতে পারো। আর আমি তোমাদের কাছে অনুরোধ করছি, যেহেতু আমার নতুন চ্যানেল, সেজন্য তোমাদের কাছে যদি আমার রেসিপি ভালো লাগে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবা, আর লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলবে না। হালুয়া রেডি, এরকম নরম থাকতে নামিয়ে নিতে হবে। এখন প্যানে অল্প একটু তেল দিয়ে এরকম চারিদিকে ছড়িয়ে নিয়ে ব্যাটার দিয়ে দিচ্ছি। এক চামচ ব্যাটার দিয়ে এরকম চামচের সাহায্যে ঘুরিয়ে রুটি শেপ দিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। দেখো উপরটা শুকিয়ে গেছে, এখন অল্প একটু তেল এরকম চারপাশ দিয়ে দিয়ে দিলাম। 2 থেকে 3 বার নাস্তাটা উল্টে পাল্টে ভালো করে ভেজে নিচ্ছি, অর্থাৎ একটু কালারফুল করে ভাজতে হবে। খুবই ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন চুলার আঁচটাই একেবারে লোতে রেখে যে হালুয়া তৈরি করে রেখেছিলাম সেখান থেকে পরিমাণ মতো হালুয়া ঠিক মাঝ বরাবরে দিয়ে দিচ্ছি। এখানে অবশ্যই পরিমাণ বুঝে দিতে হবে। পুর দেওয়া হয়ে গেছে, এখন স্প্যাচুলার সাহায্যে ফোল্ড করে নিচ্ছি। দেখো বন্ধুরা, কত সহজে কত মজার একটা নাস্তা তৈরি হয়ে গেল। এখন নাস্তাটা তুলে নিচ্ছি। নাস্তাটা এখন শুধুমাত্র খাওয়ার পালা। তো যদি ভালো লাগে অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবে। আবারও দেখা হবে নতুন কোনো মজার রেসিপি নিয়ে। আজকের মতোই এখানে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ।